ও তুমি আমার হোগাটা মারিয়ে দিতে চাইতেছো।
তোর হোগা থাকলে আইস।
টাকারে যদি টাকা না কইয়া হোগা কইতে তাইলে কেমন হইতে? চলেন আজকে ওইটাই মোরা দেখি কেমন হইতো।
আজকে সকাল থেকে যে কি হইছে, সারাদিন এই লোস খান পাড়াইলাম সাইডে দুইজন, হেন লোস খান। মাথাটা যে কি খারাপ হয়, কতটি টাকা পাই মানুষের দ্বারে, হ্যাঁ দেয় না। কেমনে কি করমু, কেমনে জীবন চালামু করতেই পারি না। হালার আমার মাথাটাই খারাপ হয়ে গেল রে। এ বেটা, এই আজকে টাহা না লইলে তোর হোগা আমার মুনা, টাহা লই আবি তা।
এবারে হোগা না লই কি তোর এহেনে আইছি? তোর হোগা লইয়ে তুই থাক, আমি গেলাম।
যা, ভালো হইছে, তোর মতন লোক লাগবে না। হোগা লইয়ে যেদিন আবি সেদিন আইস, যা তোর হোগা লইয়ে তুই যা।
এ ভাই এখানে কি হারেন? আপনারা কতক্ষণ তো এক দেখতেছি রোদের মধ্যে আইয়ে মোসরা মুসরি করতে আছেন, এখানে কি খবর? কোনো সমস্যা হয়েছে আপনার?
এবারে কইস না দুঃখের কথা, কি কমু, ডাকাত দাওয়া ধরছি, পিছন সিটে বসে কেটা জানে হোগা লইয়ে গেছে। না মানুষের আর উপকারই করবো না, হোগা তো পাই না, উল্টো বিলে মানুষ হোগা মারিয়ে দিয়ে যায়।
এ কাকু কি হইছে আপনার, এত চাচ্ছেন কে?
এ তোরে হোগা দিয়ে কি মুই ঠেকছি?
কাকু মোর আর কটা দিন সময় দেন, মুই কিস্তিতে হোগা উড়াইয়া আমার হোগাগুলো দিয়ে দিম। আমি আবার ভাববেন না আমার হোগাটা আমি মারিয়ে দিছি।
আমার তো বেটা ওই বয়টাই আয় যা তুই আমার হোগাটা যাতে না মারিয়ে দাও। তুই কিস্তিতে হোগাটা উড়াইয়া আগে আমার হোগাটা আমারে দিয়ে লইস। হোগা চাইছস হোগা দিছি, তুই আবার আমার দিয়ে দিবি, লাগলে আবার তোর আমি পরে দেবো।
ভাই কয়দিন হয়েছে মুই কিছু খাই না, মোরে কয়টা হোগা দেবেন? মুই খামো।
এটা আমার হোগাই তো খালি, তুই আবার আমার দ্বারা হোগা চাইতে দাঁড়া তুই।